ISKCON সর্বনাশ করছে, আমার জীবন বরবাদ করে দিয়েছে। তাই যুব সমাজকে বলবো, ISKCON থেকে দূরে থাকো। ISKCON এক ভয়ঙ্কর স্ক্যাম করছে সবার সাথে। ইসকনের প্রভুরা আমার সঙ্গে চার চারটে স্ক্যাম করেছে। যদি বিশ্বাস না হয় তাহলে পুরোটা শোনো। প্রথম সর্বনাশ, এখনকার যুব সমাজ যেভাবে মদের নেশায় ডুবে যায়, যে নেশা একবার ধরলে আর ছাড়তে চায় না, সেম একইভাবে আমিও ওই পথে হাঁটছিলাম। কিন্তু ওই তুলসীধারী ইসকনের প্রভুদের বাণী শোনার পর থেকে এই মদের মতন অমৃত নেশা আমি আর ধরতে পারিনি। তাহলে তোমরাই বলো, আমার সঙ্গে কত বড় স্ক্যাম ঘটিয়েছে ওই ইসকনের প্রভুরা। তোমরাও যদি এই মদের মতন নেশায় ডুবতে চাও তাহলে তোমরা ISKCON থেকে দূরে থাকো, ইসকনে যেও না, ISKCON থেকে একদম দূরে থাকো। ISKCON স্ক্যামের জায়গা। দু নম্বর তো আরো মারাত্মক সর্বনাশ আমার সঙ্গে হয়েছে। আমার বন্ধুরা না অনলাইনে গেম খেলতো, যেরকম ড্রিম ইলেভেন, আইপিএল, অনলাইনে আরো ইত্যাদি গেম, এগুলো না ওরা খেলতো এবং টাকা দিয়ে। কিন্তু আমার না খেলতে ইচ্ছা করতো না, কেন জানি না শর্টকাটে বড়লোক হওয়ার চিন্তা ভাবনা আমার মাথায় মাথায় কিছুতেই আসতো না। কেন জানি না ওই ইসকনের টিকিধারী প্রভুরা কি আমাকে জাদু করেছিল, কি বাণী এমন শুনিয়েছিল জানি না। ওই শর্টকাটে বড়লোক হওয়ার ওই ফাঁদে আমার মাইন্ড কখনোই যেত না, যেটা খেলে আমার বন্ধু ও ভারতবর্ষের অনেক যুবক আজ ডিপ্রেশন ও ঋণের বোঝা নিয়ে বাঁচছে। তাহলে তোমরাই বলো, এত ভালো নেশায় আমাকে পড়তে দেয়নি ওই ইসকনের প্রভুরা, তাহলে কত বড় স্ক্যাম আমার সঙ্গে হয়েছে। তাহলে তোমরা যদি এই জুয়ার মতন এত ভালো নেশায় পড়তে চাও তাহলে কখনো ইসকনে যেও না, ISKCON থেকে দূরে থাকো। তিন নম্বর সর্বনাশ, যেটা জীবের লালসার জন্য যা খুশি তাই খাওয়া বন্ধ করে দিয়েছে। আমি না আগে মাংস খেতাম, কিন্তু এই এই ইসকনের বাণী এবং ভগবত পাঠ শোনার পর থেকে কেন জানি না আর খেতে ভালো লাগে না। ইসকনের প্রভুরা বলেছিল সব পানির মধ্যেই ঈশ্বর বিরাজ করে, তাই মাংসর মতন এত ভালো খাবার যেটা খেলে রজ ও তমগুণ বেড়ে যায় এবং মন চঞ্চল হয়ে যায়, কোনো কাজে মন লাগতে চায় না, সেই এত ভালো খাবার আমাকে খেতে দেয়নি, এত ভালো খাবার থেকে আমাকে বিরত রেখেছে এই ইসকনের প্রভুরা। তাহলে বলো এটা স্ক্যাম নয়? আমার জীবনের চার নম্বর সর্বনাশ। দেখবে ইসকনে গেলেই ওই ইসকনের ওই মালা জপ করে, তারা দেখবে বলবে তোমাকে এই বইটা নাও, হরে কৃষ্ণ প্রভু এ নিন বই নিয়ে যান, দেখবে বলবে হ্যাঁ আমি ওই বইগুলোর কথাই বলছি যেগুলো ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল prabhupada লিখেছেন। হ্যাঁ, ওই বইগুলো না আমি নিয়েছিলাম। নেওয়ার পর পড়ার পরে কি হয়েছে জানো? এই রাস্তাঘাটে যেখানেই কোনো মেয়ে দেখলে তার বয়স অ্যাকর্ডিং বোন বা দিদি ভাবতে ইচ্ছা করে, কোনো খারাপ চিন্তা ভাবনা আসে না। আর এখন না অনেক যুব সমাজ ফেক ভালোবাসার পিছন নেয়, যার পিছনে তার মূল্যবান সময় ও এনার্জি নষ্ট করছে, যার ফলে ডিপ্রেশন, খারাপ নেশার মধ্যে পড়ে যাচ্ছে। বেশিরভাগ যুব সমাজ যেখানে প্রেমে ধোঁকা খেয়ে গাঁজা ও খারাপ নেশা ধরছে, আর সেখানে ইসকনের প্রভুরা আমার হাতে এই মালা ধরিয়ে দিয়েছে। তাহলে বলো কত বড় স্ক্যাম করেছে আমার সাথে। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যদি এই মদের মতন এত ভালো নেশা, জুয়া খেলা, আমিষ আহার, যৌন কার্যকলাপের মধ্যে পড়তে চাও, তাহলে কখনোই ইসকনে যেও না, ISKCON থেকে দূরে থাকো। ওই ইসকনের প্রভুরা না অনেক ভয়ঙ্কর, ওরা তোমাকে এইগুলো সব ছাড়িয়ে দেবে। তাহলে বলো, তাহলে কত ভয়ঙ্কর স্ক্যাম হবে আমাদের সাথে। ডিয়ার সিস্টার অ্যান্ড ফাদার, তোমরা যদি এই সমস্ত নেশায় পড়তে না চাও, তাহলে আমি রেকমেন্ড করব তোমরা একবার হলেও এই বইটা পড়বে, ইসকনের এই বইটা পড়বে। এই বইটা যদি পড়ো তাহলে তুমি পুরো ইসকনের ভয়ঙ্কর স্ক্যাম সম্বন্ধে জানতে পারবে। তোমরা যদি এই বইটা পড়ো তাহলে এই ভয়ঙ্কর নেশা থেকে দূরে থাকতে পারবে। আর যদি ভাবো আমি এই নেশা করব, আমি এইভাবে জীবনটাকে, এই অমূল্য জীবন ধ্বংস করে দেব, তাহলে ইসকনে যেও না আর ইসকনের এই বইগুলো পড়ো না। আমার এই অল্প বুদ্ধি নিয়ে সকল হিন্দুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমাদের এই সনাতন ধর্মকে টিকিয়ে রাখার পিছনে অনেক অনেক মহান পুরুষের হাত আছে এবং এখনো টিকিয়ে রাখার জন্য কন্টিনিউ প্রচেষ্টা চলছে। অন্যদিকে কিছু অন্য ধর্মের লোক আমাদের ধর্মকে মিটানোর জন্য, ধ্বংস করার জন্য কন্টিনিউ ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই হিন্দুদের বলবো, তোমরা যদি ধর্মের স্বাদই না দিতে পারো, কখনোই তার বিরোধ করো না। এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, আজকেও পারফেক্ট নয়, আর আগামী দিনেও কোনো কেউ পারফেক্ট হতে পারবে না, একমাত্র ভগবান ছাড়া। তাই কিছু বলার আগে একবার ভাবনা চিন্তা করে বলবে এর পিছনে কতটা ক্ষতি হতে পারে মানুষের। আমার সঙ্গে যা যা ঘটেছে আমি তাই বললাম, এবং আমার জীবনে যে যে পরিবর্তন এসছে সেই এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে পারো, কারণ এরকম নলেজ ভিডিও আমি আরও দিতে চলেছি। ধন্যবাদ। hare krishna.